কিছুটা আশা আছে আমাদের যে দশ পনেরো মিনিট লাগবে কি।
ভালো।
চারবারের মধ্যে তিনবার ধর জয় আছে আর একবার মানে ছাড়াই দিয়েছি।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি তিরিশে ফাল্গুন জয়পুর থানার অন্তর্গত বাইলাগড়া গ্রামে। সবাই জানে আজকে এইখানে একটি বিরাট কাড়া লড়াইয়ের আয়োজন রয়েছে। তো এইখানে এনারা কাড়া এনে নিয়ে পৌঁছাচ্ছে। তো কাড়া মালিকের কাছ থেকে আমি জেনে নিচ্ছি যে এনাদের কত নম্বরে আছে সেই কাড়াটি, আর কত আছে প্রাইজ আড়া, আর কতটা ভরসা আছে এইখানে আমাদের দর্শকদেরকে লড়াইয়ে কতটা আনন্দ দিবে সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদের কাছে সরাসরি সাক্ষাৎকার করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কবিরাজ মাহাতো, গ্রাম রহিনগাড়া, জয়পুর থানা, পুরুলিয়া জেলা।
মোটামুটি কটার সময় এসেছেন?
আমরা ঘর থেকে সাড়ে পাঁচটা বেরিয়েছি।
সাড়ে পাঁচটায়, মানে সামনের ব্যাপার বটে কি আপনাদের?
হ্যাঁ, সামনে সামনের ব্যাপার ওঠে।
তো এখানে তাহলে কাড়া নিয়ে এসেছো, তো কত নম্বরে আছে আপনাদের কাড়া?
হ্যাঁ, আমাদের কাড়া এক নম্বরেই আছে।
এক নম্বরে আছে।
হুম,
তো কোন মালিকের সাথে হয়েছে জোড়াটা আপনাদের?
সন্তোষ
সন্তোষ মাহাতো।
সন্তোষ মাহাতো, মানে যে কাড়া গিলা বেলাগড়ায় আছে ওই তারপদ মাহাতোর কিনা বটে ওই গিলা।
বেলে
হ্যাঁ,
আজকে ভরসা কতটা আছে আপনাদের কাড়ার কি রকম?
দেখ, পশু জিনিসের উপর আগে বলা যায় নাই, তবে কিছুটা আশা আছে আমাদের যে দশ পনেরো মিনিট লাগবে কি।
ওটা মানে গ্যারেন্টি।
হ্যাঁ,
তো এখানে প্রাইসটা কত আছে?
দশ হাজার
দশ হাজার, ফার্স্ট প্রাইজ দশ হাজার।
দশ হাজার
যে কমিটি জোড়া দিয়েছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
যেমন ভালোভাবে করতে পারে, আর ওটার উদ্দেশ্য কি বলা যায়,
আপনাদেরকে জোড়া দেওয়ার জন্য
যে মেলাটা যেমন পরিচালনাটা ভালোভাবে করছে, ভালোভাবে পরিচালনা করে।
ভালো হয়।
মানে যেমন কোনো ঝামেলা না হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
তো আপনাদেরকে কটার সময় বলেছে এক নম্বর কাড়া কটার দিকে?
দশটা
মোটামুটি দশটা সাড়ে দশটার মধ্যে।
দশটা সাড়ে দশটা।
তো আপনারা তো পৌঁছেছেন, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দর্শকরাকে আসার জন্য অনেক অনুরোধ করছি, ধন্যবাদ করছি, যেমন আসে জলদি।
আর
আরও তো তার আগে তো দশটার আগে তো আরও কাড়া লড়াই শুরু আছে, এটাই তো প্রথম হবে না, তার আগে সময় নটার দিকে শুরু হবে।
তো আপনারা একটু পরিচয়টা বলুন।
আমার নাম সম্বর মাহাতো, গ্রাম রোহিনগাড়া, পোস্ট উপরবাটরি, জয়পুর, পুরুলিয়া।
তাহলে আপনিও কাড়ার সঙ্গে এসেছেন নাকি?
হ্যাঁ, আমরা কাড়ার সঙ্গে এসেছি।
আচ্ছা আচ্ছা। তো কতজন এসেছেন মোটামুটি আপনারা?
মোটা হ্যাঁ মোটামুটি আমরা আট দশ আট দশ দিন এসেছি। আমাদের কাড়া একটু মানুষ মারে তো, সেই জন্য আসতে খুঁজে নেয় আমাদের সঙ্গে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এই দুজনেই আমাদের কাড়ার মেন হলে দুজনেই, বাকিগুলো আমরা সেই সাইডে।
তো কাড়াটি ইয়ার পূর্বে আর কোনো জায়গায় খেলেছেন?
হ্যাঁ, খেলেছি, মোটামুটি চারবার খেলেছি।
চারবার খেলেছেন।
হুম।
তো চারবারের মধ্যে কীরকম ফলাফল আছে একটু জানান দিলে ভালো হয়।
চারবারের মধ্যে তিনবার ধর জয় আছে, আর একবার মানে ছাড়াই দিয়েছি পিন্টু সব পিন্টু স্বপন মাহাতোর সঙ্গে উলুবেড়িয়ায় পাঁচ একদিনে মাঘে, আর পাঁচ দিনে ছিল আগরপুরে, সেই জন্যই ছাড়াই দিলি।
একবার ছাড়েন। আচ্ছা, একদিন।
আমরা যে দু জায়গায় আমাদের কনফার্ম হয়েছে, তো আটেন মোটামুটি চোদ্দ মিনিট লাগাই ছাড়াই দিয়েছিলি।
হুম, চোদ্দ মিনিট লাগার পর ছাড়াই নিয়েছিল।
হ্যাঁ, তারপরে পাঁচ দিনে লাগালি আগরপুরে,
তো আগর আগরপুরে কীরকম ফলাফল ছিল?
তারপরে আমরা জয় হয়েছে এই কাহানের চণ্ডীচরণ মাহাতোর কাড়ার সাথে
জয় ছিল। আচ্ছা, তো ওখানে প্রাইস কত ছিল তখন?
দশ হাজার।
দশ হাজার।
হুম।
তাহলে মানে জবার লাগাইছে, জয়ী আছে, একবার ছাড়াই লিয়ে আছে।
হ্যাঁ,
তাহলে এখানেও ভরসা মোটামুটি ভালো আছে যে।
আশা করছি আশা করছি লাগবে।
আশা করছি।
এরপর কাড়া
তারপরে কাড়ার ব্যাপার কি করে ওটা তো বলা যাচ্ছে না, ও তো কোনো কথা বলছে না আমাদের সঙ্গে।
কাজ যেদিন যেমন ওদেরও ইয়া থাকে তো।
তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে ইনাদের কাড়া আছে এক নম্বরে, আর ইনাদের কাড়ায় কীরকম খেলা দেখাবে তা তো আপনারা অবশ্যই শুনতে পেলেন ইনাদের মুখ থেকে। তাই আজকে ইনাদের কাড়াটি কীরকম মৌসুমে আছে লড়াইয়ের জন্য তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।